আপনি একটা অনুষ্ঠান ডেকেছেন, সবার আগে তো আপনার যাওয়ার কথা সেখানে, আপনি আয়োজক, আপনি যান নাই কেন? এবং উনি যে ইয়েটা পাঠিয়েছেন, আমাকেও পাঠিয়েছেন, সেখানে বলেছেন যে ডক্টর কামাল থাকবে সেখানে প্রধান অতিথি। কেন ডক্টর কামাল সেখানে যান নাই? আমি তো কোনো বিবৃতিও দেখে নাই ইয়ের জন্য, পান্নার জন্য। আপনি কি দেখেছেন? আমি দেখি নাই।
না, আমি ডিআরইউতে হামলার ব্যাপারে একটা বিবৃতি দেখেছিলাম, এর বাইরে কিছু দেখিনি।
হ্যাঁ, হ্যাঁ, ও হামলার ব্যাপারে দেখেছেন, কিন্তু হামলার ব্যাপারে দেখেছেন যে আমাদের আঙ্গিনায় আসলো কেন, সেটা নিয়ে দিয়েছে।
হ্যাঁ, হুম।
কিন্তু এবং আজকে যে সম্পাদক পরিষদেরও একটা বিবৃতি আছে এটা নিয়ে, যে ডিআরইউর বিবৃতির সাথে তারা একাত্মতা বোধ করে প্রকাশ করেছে, এবং এই যে সংবাদ সম্মেলন বা একটা অনুষ্ঠানে গিয়ে এই ধরনের হামলার, মব হামলা করা, এটারও তারা প্রতিবাদ করেছে। আমি সম্পাদক পরিষদকে জন্য ধন্যবাদ জানাই। কিন্তু আমি স্পেসিফিক কোন সংগঠনের তরফ থেকে দেখি নাই যে এই যে একজন সাংবাদিককে গ্রেপ্তার করা হলো সেটার কোনো প্রতিবাদ। হ্যাঁ, মঞ্জুরুল আলম পান্নার এটা আমি ব্যক্তিগতভাবে এটা নিন্দা জানাই, আমি আগেও জানিয়েছি, এখনো জানাচ্ছি।
জি।
এবং আমি মনে করি যে যারা তার পরিবারের লোকজন ও আমি জানি যে এটা নিয়ে কাজ করছে, তার পরিবার তার সাথে দেখা করে এসেছে। আমি যেটুকু শুনলাম সে অনেক ভেঙে পড়েছে। তো যেই হারে এখন নির্যাতন চলছে, যেই হারে বিনা বিচারে জেলে দিয়ে দিচ্ছে, তো সেক্ষেত্রে তো উদ্বিগ্ন হওয়ার কথাই, পরিবার উদ্বিগ্ন হবে, সাংবাদিকদেরও উদ্বিগ্ন হওয়ার বিষয় আছে। এই উনার সঙ্গে লতিফ সিদ্দিকী আছেন, উনি একজন বয়োজ্যেষ্ঠ মুক্তিযোদ্ধা ব্যক্তি, উনি কোনো অপরাধ করেন না, একটা রাজনৈতিক একটা প্রোগ্রামে গিয়েছেন, তাকেও বিনা কারণে ধরে নিয়ে গেছে। তো এগুলো তো সাইন হিসাবে সরকারের জন্য খুব ভালো লক্ষণ না, সরকারের কোনো ক্রেডিট জমছে না এখানে। তো আমি জানি না এই পান্নার ব্যাপারে অন্য কেউ বিবৃতি দিয়েছে কিনা। যদি বিবৃতিতে তো কাজ হয় না, আমি মনে করি যে সংগঠনের থেকে একটা নিন্দা বা উদ্যোগ নেওয়া যে এভাবে তো একজন সাংবাদিককে বন্দি করে বিনা কারণে আপনি নিয়ে যেতে পারেন না। সাংবাদিকদের কোনো একটা, সে সাংবাদিক হিসাবে যায় নাই সেখানে, সে এখানে লেকচারার হিসাবে গিয়েছে, সেখানে তার বক্তৃতা দেওয়ার কথা ছিল। আমাকেও আমন্ত্রণ জানানো হয়েছে। পার্সোনালি আমি এই ধরনের অনুষ্ঠান অ্যাভয়েড করি যে আমি সাংবাদিক, আপনি এটা বোধহয় আমি আরো একজনকে বলেছিলাম যে আমি সাংবাদিক হিসাবে আমি সাংবাদিক সংগঠনগুলোর অনুষ্ঠানে যেতে যাই, কিংবা সামাজিক সংগঠন যেগুলো আছে লাইক আমার চিটাগং সমিতি বা আদার্স, এই জাতীয় অনুষ্ঠানগুলোতে যাই। সাংবাদিক হিসেবে আমি কোনো অ্যাক্টিভিটি জড়িত আছে, রাজনৈতিক মত আদর্শ আছে, সেই ধরনের ঘটনাবলিতে বা অনুষ্ঠানে আমি যাই না। এখানে আমি আরেকটু, আপনি যেহেতু এই প্রসঙ্গ তুললেন, আমি একটু নিন্দা জানাতে চাই এখানে যে আয়োজক ছিল, যে অ্যাডভোকেট পান্না, হ্যাঁ, ওনার পুরো নামটা আপনি তো জানেন মনে হয়, হ্যাঁ, জেড আই খান পান্না, উনি একটা কাপুরুষের মতো কাজ করেছেন।
পান্না, হ্যাঁ, জেড আই খান পান্না।
উনি এই আয়োজকদের
সরি, আমি একটু এখানে আপনাকে থামাই। আপনি তাকে কাপুরুষ বললে আমার কষ্ট হয়।
থামান, আমি কাপুরুষ বলছি এখন, অনলাইনে বলছি।
না, না, না। উনি গিয়েছিলেন, উনি আমাকে বলেছেন যে উনি গিয়েছিলেন, কিন্তু উনি নিচে রিপোর্টার্স ইউনিটের নিচে গিয়েছিলেন, তখন ভেতর থেকে ওনাকে ফোন করা হয়েছে যে স্যার এসেন না, কারণ এখানে মারামারি হচ্ছে, ধরপাকড় হচ্ছে, আপনি চলে যান। এরপরে তিনি হাইকোর্টে গিয়ে তার চেম্বারে বসে একটা লাইভ দিয়েছিলেন। এটা তিনি নিজে আমাকে বলেছেন।
ওকে, তাহলে আমি ওই কথাটা হলো উইথড্র করে দিচ্ছি। আপনি এখন যে কাহিনী বলছেন
আপনি তাকে কাপুরুষ বলেন না, তাকে নিন্দা করেন, কিন্তু কাপুরুষ তাকে, সে একজন বীর মুক্তিযোদ্ধা।
ভাই, বীর মুক্তিযোদ্ধা, আপনি একটা অনুষ্ঠান ডেকেছেন, সবার আগে তো আপনার যাওয়ার কথা সেখানে, আপনি আয়োজক, আপনি যান নাই কেন? এবং উনি যে ইয়েটা পাঠিয়েছেন, আমাকেও পাঠিয়েছেন, সেখানে বলেছেন যে ডক্টর কামাল থাকবে সেখানে প্রধান অতিথি। কেন ডক্টর কামাল সেখানে যান নাই? যান নাই তো যান নাই, সেটা নয় শুধু, ডক্টর কামালের যে রাজনৈতিক দল গণফোরাম, তারা বলছে যে ওনাকে এক্সপ্লয়েট করা হয়েছে, ওনার নাম দেওয়া হয়েছে ওনার অজান্তে। এটাও একটা মিথ্যাবাদিতা। আমি জানি যে যারা আয়োজক ছিল তারা ওনার কাছে গেছে, আমার কাছে একটা ছবিও পাঠিয়েছে, ওনাকে আমন্ত্রণ পত্র দিচ্ছে। তো এই ধরনের কর্মকাণ্ড করে তারা অন্য কিছু অন্য তারা নিজেরা আয়োজন করবে, আর অতিথি যারা যাবে তাদেরকে ভিকটিম করার তো কোনো মানে নাই। লতিফ সিদ্দিকী কেন ভিকটিম করা হলো? ওনার কোন খায়েশ পড়েছে যে এই বয়সে গিয়ে ওইখানে ওই ইয়েতে নির্যাতিত হবে? পান্নার কোন খায়েশ পড়েছে যে সেখানে যাবে? আমি তো আমার কথা বললাম, আমি আমার নীতিতে এগুলাতে যাই না, আমি যাই নাই। এবং যারা যারা গেছে, যে সমস্ত লোকজন মুক্তিযোদ্ধা বা আদার্স, তারা কেন এই ঘটনার জন্য এই ইয়ে হবে? এবং রিপোর্টার
কিন্তু আনিস ভাই, একটা জিনিস আমাকে বলুন তো, বাংলাদেশের ইতিহাসে কয়বার প্রেস ক্লাবে আক্রমণ হয়েছে, কয়বার ডিআরইউতে আক্রমণ হয়েছে আপনি বলেন তো? আমি তো মনে করি প্রেস ক্লাব, ডিআরইউ মত প্রকাশের স্বাধীনতার জন্য পবিত্রতম জায়গা, সেখানে হামলা অত্যন্ত নিকৃষ্ট, অত্যন্ত নিন্দনীয়।
অবশ্যই নিকৃষ্ট। আপনি জানেন না যে এটা প্রেস ক্লাবও করতে চাইছিল?
ইতিহাসে কয়বার, হাতে গোনা একবার দুইবার হলেও হতে পারে।
হয়েছে। আপনি দেখেন,
প্রেস ক্লাবে হয়েছে, ডিআরইউতে হয়নি।
আমি আপনাকে যেটা বলতেছি যে প্রেস ক্লাবে এই অনুষ্ঠানটা কিন্তু প্রেস ক্লাবে হওয়ার কথা ছিল, প্রেস ক্লাব তাদেরকে জায়গা দেয় নাই। তো জায়গা না দেওয়ার পর তারা এখানে এসে যেটা করেছে
প্রেস ক্লাব কেন তাদেরকে জায়গা দিবে না?
সেটা প্রেস ক্লাব কর্তৃপক্ষ জানে, আমি তো জানি না। আমি ওই ওদের ভাষ্য যেটা,
আপনি তো প্রেস ক্লাবের একজন সম্মানিত সদস্য।
আমি তো এক্সিকিউটিভ কমিটির কেউ না রে বাবা, আমি তো আর পরিচালনা করি না। আমি ওই যে বছর 6 মাসে চা একটা খাইতে যাই, ওইটাতে বসার কি আছে ওখানে? তো আমি যেটা বলতে চাচ্ছি,
আমি কিন্তু নিয়মিত মেম্বার হিসেবে আমি কিন্তু নিয়মিত এখনো চাঁদা দেই।
আচ্ছা দিয়ে যান। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ওই অর্গানাইজেশনটা তাদেরকে দিতে দেয় নাই, তারা এখানে এসেছে। এবং এটা তো খুবই অন্যায় যে যারা যেখানে আয়োজন করছে সেখানে হাঙ্গামা করা।
যদিও আমি মনে করি যে এই ধরনের এই পরিস্থিতিতে এই ধরনের খোলা মাঠ যেখানে মব সন্ত্রাস চলতেছে, যেখানে ট্যাগ সন্ত্রাস চলতেছে, মতামত সন্ত্রাসীরা যাকে তাকে আক্রমণ করছে, সেই একটা পরিবেশে এই এখানে আয়োজনের কোনো দরকার ছিল না। এমন কোনো জায়গার দরকার ছিল যেখানে সুরক্ষা আছে, যেখানে মত বিনিময় করা যায়, কথা বলা যায়। আর এই যারা তারা যে মত বিনিময় করছে, এটা তো রাখার, এটা তারা তো, এটা তো কোনো গোপন বৈঠক না, এখানে তো মিডিয়াকে দাওয়াত দেওয়া হয়েছে। মিডিয়াকে যেখানে দাওয়াত দেওয়া হয়েছে সরকারের বিভিন্ন এজেন্সি আছে। তো ওভারঅল বিষয়টা আয়োজকরা যেমন একটা মূর্খতার পরিচয় দিয়েছে এবং নেগলিজেন্সি দেখিয়েছে, আয়োজক মানে অতিথিদের ব্যাপারে তাদের কোনো ইয়ে ছিল না, ব্যর্থতা তাদের অতিথিদের প্রোটেকশন দেওয়ার ক্ষেত্রে। সরকার তেমন আরো ন্যাক্কারজনক কাজ করেছে। সরকার সেই অতিথিগুলোকে প্রোটেকশনের নামে তুলে নিয়ে এখন মামলায় ঢুকিয়ে দিয়েছে। তো এটা নিয়ে আর কি বলবো বলেন? তো আমি চাই যে অবিলম্বে সরকার এগুলো নিঃশর্তভাবে যাদেরকে এই এখান থেকে তুলে নিয়েছে তাদেরকে যাতে অন্য কোনো মামলা না থাকলে এখান থেকে মুক্তি দিয়ে দেয়।
জাতীয় পার্টি ইলেকশন করতে পারবে না, 14 দল ইলেকশন করতে পারবে না। তো এখন তো আমরা আমরা আর মামুরা মামুরা নির্বাচন নাকি?
মামুরা মামুরা তো আছে, তবু আপনারা তো শুধু আপনারা আপনারা ছিলেন আগে তো।
আপনি কি আমাকে মিন করতেছেন না? আপনি কি আমাকে
না, আমি আপনারা বলতে আওয়ামী লীগ মিন করছি।
আচ্ছা, তাহলে আমি তো আওয়ামী লীগের কেউ না। আপনি আবার আমার দিকে, এমনিতেই লোকে বলে আমি আওয়ামী লীগের দালাল, তার উপরে আবার আপনি
আপনাকে বলার মতো আপনি এখন আপনি আওয়ামী লীগের পক্ষে বলতেছেন, এই যে আপনি আওয়ামী লীগের যুক্তি দেখাচ্ছেন, আওয়ামী লীগের অবৈধ খাওয়া।
আহা, এটা যুক্তিটা আওয়ামী লীগের যুক্তি হবে কেন? আমি কি ইললজিক্যাল কথা বলতেছি? যে বলতেছে যে আওয়ামী লীগ 3টা নির্বাচন কারচুপি করছে, আওয়ামী লীগ খুব খারাপ কাজ করে, ওকে ফাইন, তাহলে সংস্কার করতে হবে। তাহলে সংস্কার এইটা যে এতদিন আওয়ামী লীগ 15 বছর করছে, এখন আগামী 15 বছর তাহলে আমরা থাকি, এইটাই বন্দোবস্ত তাহলে।
হ্যাঁ আমরা, হ্যাঁ হ্যাঁ, এখন ভাগে
তো এই কথা যদি তুলি তাহলে আওয়ামী লীগের হয়ে যায়, তাই তো? তাহলে কিছু করার না, তাহলে তো আমি আওয়ামী লীগই।
এখন ভাগযোগ করে খাবে, ঠিক আছে।
হ্যাঁ, আপনি তো বললেন, উত্তর দিলেন না তো।
কোনটা উত্তর দেবো আবার বলছি তো।
আচ্ছা, এইবার আমাকে বলেন যে তাহলে কি মানে এখন যেই নির্বাচন কমিশন যে জানিয়ে দিল এই নির্বাচনে আওয়ামী লীগ, 14 দল, জাতীয় পার্টি অংশগ্রহণ করতে পারবে না, এইটা কি এরকমই থাকবে নাকি এটা বদল হতে পারে?
এটা যদি এই সরকারের অধীনে নির্বাচন হয়, ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হয়, তাহলে এটাই হয়তো বলবৎ থাকবে। তবে জাতীয় পার্টিটা তো এখনো ক্লিয়ার করে নাই। জাতীয় পার্টি কি বলছে জাতীয় পার্টি ইলেকশন করতে পারবে না? আমার মনে হয় না। নির্বাচন কমিশন শুধু আওয়ামী লীগের ক্ষেত্রে বলেছে। জাতীয় পার্টি এখনো অ্যালাইভ আছে, 14 দল এখনো অ্যালাইভ আছে। তো ওরা ইলেকশন করতে পারবে কিনা ওই ডিসিশন হয় নাই। আর যদি ডিসিশন হয়ে থাকে, রাজনৈতিক দলগুলো যদি একসঙ্গে ডিসিশন নেয় যে আমরা আওয়ামী লীগ আমলে যারা ক্ষমতা ভোগ করেছে আমরা তাদেরকে ইলেকশন করতে দেব না, তাহলে তো অন্য ঘটনা হবে। তাহলে আপনি যেটা বললেন আমরা আর মামুরা ওই আমরা আমরা ইলেকশন এটা হবে, সেখানে তো আর বলার কিছু নাই। তবে মানে জনগণ তো এখানে বলতে পারে না, অন বিহাফ অফ জনগণ আমরা বলবো যে আগামী জনগণের জন্য বলবো যে ইতিহাসে সাক্ষী রাখার জন্য বলবো যে এইটা এক ধরনের ফালতু ইলেকশন হবে, একটি নিকৃষ্ট ইলেকশন হবে। যে গ্রামীণ ব্যাংকের দীর্ঘদিন ছিলেন এবং সেখান থেকে এসে এখন ইয়ে হলেন, প্রধান উপদেষ্টা হলেন, উনি আর কি হতে চান? উনি নোবেল পেলেন, আপনার সফলতা কোথায় আর বাকি দেখেন? দেশের কি বারোটা বাজছে সেটা অন্য জিনিস। উনি তো ছিলেন, উনার তো টেনিউর ছিল, কদিন পরে আপনার দেশে হয়তো যাইতে পারে আবার, ওই যে যেহেতু ইউএন জেনারেল সেকশন আছে, দল বল নিয়ে যাবে ওখানে, আপনারা দেখবেন, তখন জিজ্ঞেস করেন ওনাকে সরাসরি। আমাদের তো উনি চেহারা দেখান না, আমরা বিদেশে গেলে ওনারা বিদেশি সাংবাদিকদের তো একটু চেহারা দেখেন, কথা বলেন। আমরা তো ওনাকে মিস করছি, আমরা জিন্দিগিতে ওনাকে দেখি নাই যে একজন সাংবাদিকদের ডেকে কথা বলতেন। উনি আসলে লোকাল সাংবাদিকদের সাথে ওনার কথা বলা পোষায় না আর কি।
জি, আমার আরো অনেকগুলো প্রশ্ন ছিল, কিন্তু আপনি যেহেতু তার জাতিসংঘ সফরের কথা তুললেনই, তো এবার তার সফর সঙ্গে কারা হচ্ছে? আপনারা তো কেউ দাওয়াত পাবেন না বোধহয়, নাকি?
আমি তো কারো দাওয়াত পাবো না, পাওয়া পেলেও আমি যাব না। আমি কেন অন্যের সরকারি দলের বা সরকারের পয়সায় মানে ওই যে কি বলে এগুলা লটবাহর মানে লাল্লু পাঞ্জুদের সাথে ওইখানে যাব? আমি যাব, হ্যাঁ, আমি ওইভাবে চাই না।
<laughs>
ওকে, যখন এমন একটা পরিস্থিতি হয় যে আমার প্রয়োজন আছে, সেটা দেখা যাবে। রাষ্ট্রীয় প্রয়োজনে আমি গিয়েছি। আমি আপনাকে এখানে বলে রাখি যে আমি বাংলাদেশের নেতৃত্ব দিয়েছি তার জার্নালিস্টদের একটা ইয়েতে, সার্ক এডিটরস এন্ড রিপোর্টার্স কনফারেন্সে আমি মালদ্বীপে আমি বাংলাদেশের নেতৃত্ব দিয়েছি, বাংলাদেশ সরকারে পাঠিয়েছে। সেটা হচ্ছে অন্য একটা বিষয়, আমি দেশকে নেতৃত্ব দিতে যাচ্ছি, কিন্তু আমি লাল্লু পাঞ্জু হয়ে যাওয়ার কোথাও আমার আগ্রহ নাই। এবং আপনারা যারা আছেন তারা ওইখানে ডক্টর সাহেবের সাথে দেখা করেন ওনার।
ও না, আমার তার সাক্ষাৎ পাওয়া খুব কঠিন ব্যাপার। তাদের এখানে তাদের একটা জোট আছে। আপনি তো জানেনই সাংবাদিকদের নানান রকম দলগত দলীয় ব্যাপার আছে।
হুম হুম। কেন উনি তো তেলবাজদের পালার কথা না, ওগুলো তো শেখ হাসিনা পালার কথা। উনি তো নিচ্ছে সবার জন্য।
না, কারণ শেখ হাসিনার আমলে তো সবার উন্মুক্ত ছিল। তবে এখানে আবার বিএনপি পন্থীরা অভিযোগ করেন যে তারা দাওয়াত পেতেন না, বা এরকম অভিযোগ শুনি আর কি। যাই হোক, আমি এখানকার যেহেতু community বেসড ওইরকম সাংবাদিকতা করি নাই কখনো, ফলে ওই politics এর মধ্যে আমি অত জানিও না আর কি। কিন্তু আপনি আমাকে একটা জিনিস বলুন, ধরেন জামাতে ইসলামী এক বছর ধরে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখলো, অনেকে বলেন কার্যত এখন ডক্টর ইউনূসের সরকার মানে জামাতেরই সরকার, তো তারা কি এই ফেব্রুয়ারির নির্বাচন হওয়ার জন্য প্রস্তুত আছে কিনা এখন তারা?
হুম। আমি মনে করি আছে। এটা জামাত সম্পর্কে একটা মানুষ অন্যত ভুল ধারণাও পেতে পারে যে তারা অবশ্যই ক্ষমতায় আছে, সেটা যেমন সত্য, তেমনি তারা, আমি শুরুতে বলেছিলাম যে তারাও এই টেনিউরটা একটা নির্দিষ্ট সময় ব্যাপী চায়, এবং তাদের আমিরের তো রেফারেন্স দিলাম আমি, উনি তো বললেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন করার জন্য।